السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সন্তান ওলামায়ে কেরাম মাদ্রাসার আজিজ তলাবাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুখানি হাত উত্তোলন করেছি আল্লাহ। মেহেরবানি করে আমাদের জামাতের নামাজ আয় আল্লাহ, আজকের আমাদের এই দোয়ার মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন নেত্রীর শারীরিক সুস্থতার জন্য যে আমল করা হয়েছে, কোরআনুল কারীম খতম করা হয়েছে, তসবিহ তাহলিল পড়া হয়েছে, কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা কবুল করে মঞ্জুর করে নিয়ে হাদিয়াটুকু সোনার মদিনায় নবী পাকের রোজা মোবারকে পৌঁছায় দিন আল্লাহ। নবীজির খাতিরে আজকের এই মাজলিসটুকু মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। তামাম নবী রসুলের রুহ পাকে হাদিয়া পৌঁছায় দেন। শাহাদাই কেরাম সাহাবা আজমাইন আমাই মুস্তাহিদিন বুজুর্গানি দিন ওলি আল্লাহ গাউস কুতুব যারা কবরে গেছে সকলের কবরে হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ। তামাম বিশ্বের মুসলমান নরনারীর কবরে হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ। রব্বুল আলামিন খাস করে সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ তাআলা অত্যন্ত অসুস্থতা অবস্থায় হাসপাতালে পড়ে আছে আল্লাহ। দেশ দরদি, জনগণের দরদি, কল্যাণের জন্য জীবনটা যিনি ত্যাগ করে দিয়েছেন আল্লাহ, কুরবান করে দিয়েছে। রব্বুল আলামিন জালেমের জুলমিয়াতের কারণে শারীরিকভাবে অনেক অসুস্থ আল্লাহ। আয় আল্লাহ তাআলা তাকে শেফায়ে আজেলায়ে কামেলা দান করেন আল্লাহ। ওগো কবিরাজের কবিরাজ, ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, হাকিমের হাকিম আমার আল্লাহ, শেফায়ে আজেলায়ে কামেলা দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা জিয়া পরিবারের প্রতি রহম করো আল্লাহ। আয় আল্লাহ শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট সাহেব কবরে গেছে, তার এক সন্তান কবরে গেছে, তাদের রুহ পাকে হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, এই মজলিসে কোরআনের পাখিরা বসে আছে আল্লাহ, মুরব্বী বসে আছে, দাড়ি পাকাওয়ালা মানুষ বসে আছে আল্লাহ, বাইতুল্লাহর গেলাফ ধরে কেঁদেছে এমন অনেক চোখ হাত আমাদের মাঝে আছে আল্লাহ। যার হাতকে আপনার দরবারে মকবুল হয়, পছন্দ হয়, তার খাতিরে আজকের এই দোয়ার অনুষ্ঠানকে আপনি কবুল করেন আল্লাহ। দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে শারীরিক সুস্থতা দান করে আমাদের মাঝে আবার দীর্ঘ হায়াত দিয়ে ফিরে দিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। জিন ইনসানের সমস্ত শত্রুতা থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আমাদের দেশে শান্তি সমৃদ্ধি দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাআলা, তারেক রহমান বিদেশে রয়েছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা সুস্থতার সাথে সমস্ত প্রতিবন্ধকতা ছিন্ন করে আমাদের মাঝে এই দেশের জনগণের খেদমত করার জন্য আল্লাহ সহি সালামতে আমাদের মাঝে তাড়াতাড়ি পৌঁছায় দিন আল্লাহ। আল্লাহ খাস করে জিয়া পরিবারের প্রতি আপনি খাস রহম করুন আল্লাহ। আয় আল্লাহ তাদের সকলকে নিয়ে খায়াত দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হ্যালো, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে মঞ্চে পানির দরকার, পানি, একজন পানি মঞ্চে। এ মঞ্চে প্লেট লাগবে, মঞ্চে প্লেট।